নমস্কার শ্রবণ সঙ্গী পডকাস্ট চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন দু হাজার বাইশের চোদ্দোই এপ্রিল দিনটা আমাদের কাছে ছিল খুব স্মরণীয় তার কারণ ওই দিন থেকেই শুরু হয়েছিল শ্রবণ সঙ্গী চ্যানেলের পথ চলা বিগত দুবছর ধরে ইতিমধ্যেই আপনারা শুনেছেন গল্প পাঠ রচনা পাঠ বিভিন্ন সঙ্গীত ব্যক্তিত্বদের নিয়ে কথা এবং মহানায়ক উত্তম কুমারকে নিয়ে একটি ধারাবাহিক অনুষ্ঠান শ্রোতাদের মধ্যে অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে জানিয়েছিলেন স্পটিফাই প্ল্যাটফর্মের পাশাপাশি এই শ্রবণসঙ্গী চ্যানেলকে যদি ইউটিউব প্ল্যাটফর্মে নিয়ে আসা যায় হ্যাঁ তাদের কথা চিন্তা করেই এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশের চোদ্দোই এপ্রিলকে আমরা বেছে নিলাম এবং এই দিন থেকেই শ্রবণসঙ্গী চ্যানেলের সমস্ত কন্টেন্ট আপনারা স্পটিফাইয়ের পাশাপাশি ইউটিউবেও শুনতে পাবেন তাহলে শুরু করা যাক শ্রবণসঙ্গী পডকাস্ট চ্যানেলের ইউটিউবের যাত্রা এবং এই যাত্রায় সামিল হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর আজ দু হাজার চব্বিশের চোদ্দই এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখ একটি নতুন বাংলা বছর চোদ্দোশো একত্রিশ সনের শুরু তাই আমরা বেছে নিয়েছি রবীন্দ্রনাথের একটি ছোট গল্প উদ্ধার গল্প পাঠে আমি প্রবীর মিত্র শুরু করা যাক রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প উদ্ধার গৌরী প্রাচীন ধনী বংশের পরমাদরে পালিত সুন্দরী কন্যা স্বামী পরেশ হীন অবস্থা হইতে সম্প্রতি নিজের উপার্জনে কিঞ্চিত অবস্থার উন্নতি করিয়াছে যতদিন তাহার দৈন্য ছিল ততদিন কন্যার কষ্ট হইবে এই ভয়ে শ্বশুর শাশুড়ি স্ত্রীকে তাহার বাড়িতে পাঠান নাই গৌরী বেশ একটু বয়স্থা হইয়া এই প্রতিগৃহে আসিয়াছিল বোধ করি এই সকল কারণেই পরেশ সুন্দরী যুবতী স্ত্রীকে সম্পূর্ণ নিজের আয়ত্তগম্য বলিয়া বোধ করিতেন না এবং বোধ করি সন্ধিগ্ন স্বভাব তাহার একটা ব্যাধির মধ্যে পরেশ পশ্চিমে একটি ক্ষুদ্র শহরে ওকালতি করিতেন ঘরে আত্মীয় জন্য তাহার চিত্ত উদ্বিগ্ন হইয়া থাকিত মাঝে মাঝে এক একদিন হঠাৎ অসময়ে তিনি আদালত হইতে বাড়িতে আসিয়া উপস্থিত হইতেন প্রথম প্রথম স্বামীর এইরূপ আকস্মিক অভ্যুত্থয়ের কারণ গৌরী ঠিক বুঝিতে পারিত না মাঝে মাঝে অকারণে পরেশ এক একটা করিয়া চাকর ছাড়াইয়া দিতে লাগিলেন কোন চাকর তাহার আর দীর্ঘকাল পছন্দ হয় না বিশেষত অসুবিধার আশঙ্কা করিয়া যে চাকরকে গৌরী রাখিবার জন্য অধিক আগ্রহ প্রকাশ করিত তাহাকে পরেশ এক মুহূর্ত স্থান দিতেন না তেজস্বনী গৌরী ইহাতে বড়ই আঘাত বোধ করিত স্বামী ততই অস্থির হইয়া এক এক সময় অদ্ভুত ব্যবহার করিতে থাকিতেন অবশেষে আত্মসম্বরণ করিতে না পারিয়া দাসীকে যখন গোপনে ডাকিয়া পরেশ নানা প্রকার সন্দিগ্ন জিজ্ঞাসাবাদ আরম্ভ করিলেন তখন সে সকল কথা গৌরীর কর্ণগোচর হইতে লাগিল অভিমানিনী স্বল্পভাষিনী নারী অপমানে আহত সিংহিনীর ন্যায় অন্তরে অন্তরে উদ্দীপ্ত হইতে লাগিলেন এবং এই উন্মত্ত সন্দেহ দম্পতির মাঝখানে প্রলয় খড়্গের মতো পড়িয়া উভয়কে একেবারে বিচ্ছিন্ন করিয়া দিল গৌরীর কাছে তাহার তীব্র সন্দেহ প্রকাশ পাইয়া যখন একবার লজ্জা ভাঙিয়া গেল তখন পরেশ স্পষ্টত এই প্রতিদিন পদে পদে আশঙ্কা ব্যক্ত করিয়া স্ত্রীর সহিত কলহ করিতে আরম্ভ করিল এবং গৌরী যতই নিরুত্তর অবজ্ঞা এবং কষাঘাতের ন্যায় তীক্ষ্ণ কটাক্ষ দ্বারা তাহাকে আপাদ মস্তক যেন ক্ষতবিক্ষত করিয়া তুলিতে লাগিল ততই তাহার সংশয়মত্ততা যেন আরো বাড়িবার দিকে চলিল এইরূপ স্বামীসুখ হইতে প্রতিহত হইয়া পুত্রহীনা তরুণী ধর্মে মন দিল হরিসভার নবীন প্রচারক ব্রহ্মচারী পরমানন্দ স্বামীকে ডাকিয়া মন্ত্র লইল এবং তাহার নিকট ভগবতের ব্যাখ্যা শুনিতে আরম্ভ করিল নারী হৃদয়ের সমস্ত ব্যর্থ স্নেহ প্রেম কেবল ভক্তি আকারে পঞ্জীভূত হইয়া গুরুদেবের পদতলে সমর্পিত হইল পরমানন্দের সাধু চরিত্র সম্বন্ধে দেশে বিদেশে তাহারও মনে সংশয় মাত্র ছিল না সকলে তাহাকে পূজা করিত পরেশ ইহার সম্বন্ধে ফুটিয়া সংশয় প্রকাশ করিতে পারিতেন না বলিয়াই তাহা গুপ্ত ক্ষতের মতো ক্রমশ তাহার মর্মের নিকট পর্যন্ত খনন করিয়া চলিয়াছিল একদিন সামান্য কারণে বিষ উদ্গিরিত হইয়া পড়িল স্ত্রীর কাছে পরমানন্দকে উল্লেখ করিয়া দুশ্চরিত্র ভণ্ড বলিয়া গালি দিলেন এবং কহিলেন তোমার শালগ্রাম স্পর্শ করিয়া শপথপূর্বক বল দেখি সেই বক ধার্মিককে তুমি মনে মনে ভালোবাসো না দলিত ফোনে মুহূর্তের মধ্যেই উদগ্র হইয়া মিথ্যা স্পর্ধাধারা স্বামীকে বিদ্ধ করিয়া গৌরীরুদ্ধকণ্ঠে কহিল ভালোবাসি তুমি কি করিতে চাও করো পরেশ তৎক্ষণাৎ ঘরে তালা চাবি লাগাইয়া তাহাকে রুদ্ধ করিয়া আদালতে চলিয়া গেল অসহ্য রোষে গৌরী কোনো মতে তার উন্মোচন করিয়াই তৎক্ষণাৎ বাড়ি হইতে বাহির হইয়া গেল পরমানন্দ নিভৃত গৃহে জনহীন মধ্যাহ্নে শাস্ত্র পাঠ করিতেছিলেন হঠাৎ অমেঘ বাহিনী বিদ্যুল্লতার মতো গৌরী ব্রহ্মচারীর শাস্ত্রাধ্যয়নের মাঝখানে আসিয়া ভাঙ্গিয়া পড়িল গুরু কহিলেন কি শিষ্যা কহিল গুরুদেব অপমানিত সংসার হইতে আমাকে উদ্ধার করিয়া লইয়া চল তোমার সেবাব্রতে আমি জীবন উৎসর্গ করিব পরমানন্দ কঠোর ভৎসনা করিয়া গৌরীকে গৃহে ফিরিয়া পাঠাইলেন কিন্তু হায় গুরুদেব সেদিনকার সেই অকস্মাৎ ছিন্ন ভিন্ন অধ্যয়ন সূত্র আর তেমন করিয়া জোড়া লাগিতে পারিল পরেশ গৃহে আসিয়া মুক্ত দ্বার দেখিয়া স্ত্রীকে জিজ্ঞাসা করিলেন এখানে কে আসিয়াছিল স্ত্রী কহিল কেহ আসে নাই আমি গুরুদেবের গৃহে গিয়াছিলাম পরেশ মুহূর্তকাল পাংশু এবং পরক্ষণে রক্তবর্ণ হইয়া কহিলেন কেন কেন গিয়াছিলে গৌরী কহিল আমার খুশি সেই দিন হইতে পাহারা বসাইয়া স্ত্রীকে ঘরে রুদ্ধ করিয়া পরেশ এমন উপদ্রব আরম্ভ করিলেন যে শহরময় কুৎসা গেল এই সকল কুৎসিত অপমান ও অত্যাচারের সংবাদে পরমানন্দের হরি চিন্তা দূর হইয়া গেল এই নগর অবিলম্বে পরিত্যাগ করা তিনি কর্তব্য বোধ করিলেন অথচ উৎপীড়িত ফেলিয়া কোনো মতেই দূরে যাইতে পারিলেন না সন্ন্যাসীর এই কয়দিনকার দিনরাত্রের ইতিহাস কেবল অন্তর্জামেই জানেন অবশেষে অবরোধের মধ্যে থাকিয়া গৌরী একদিন পত্র পাইল বৎসে আলোচনা করিয়া দেখিলাম ইতিপূর্বে অনেক সাধ্য সাধক রমণী কৃষ্ণপ্রেমে সংসার ত্যাগ করিয়াছেন যদি সংসারের অত্যাচারে হরি পাদপদ্য হইতে তোমার চিত্ত বিক্ষিপ্ত হইয়া থাকে তবে জানাইলে ভগবানের সহায়তায় তার সেবিকাকে উদ্ধার করিয়া প্রভুর অভয় পদার বিন্দে উৎসর্গ করিতে প্রয়াসী হইব ছাব্বিশে ফাল্গুন বুধবার অপরাহ্ন সময়ে ইচ্ছা করিলে তোমাদের পুষ্করিণী তীরে আমার সহিত সাক্ষাৎ হইতে পারিবে গৌরী পত্রখানি কেশে বাঁধিয়া খোপার মধ্যে ঠাকিয়া রাখিল ছাব্বিশে ফাল্গুন মধ্যাহ্নে স্নানের পূর্বে চুল খুলিবার সময় দেখিল চিঠিখানি নাই হঠাৎ সন্দেহ হইল হয়তো চিঠিখানি কখন বিছানায় স্থলিত হইয়া পড়িয়াছে এবং তাহা তাহার স্বামীর হস্তগত হইয়াছে স্বামী সে পত্র পাঠে ঈর্ষায় দগ্ধ হইতেছে মনে করিয়া গৌরী মনে মনে এক প্রকার জ্বালাময় আনন্দ অনুভব করিল কিন্তু তাহার শিরভূষণ পত্রখানি পাষণ্ড হস্তে লঞ্ছিত হইতেছে এই কল্পনাও তাহার সহ্য হইল না দ্রুত পদে স্বামী গৃহে গেল দেখিল স্বামী ভূতলে পড়িয়া গোঁ করিতেছে মুখ দিয়া ফেনা পড়িতেছে চক্ষু তারকা কোপালে উঠিয়াছে দক্ষিণ বজ্রমুষ্ঠি হইতে পত্রখানি ছাড়াইয়া লইয়া তাড়াতাড়ি ডাক্তার ডাকিয়া পাঠাইল ডাক্তার আসিয়া কহিল আপপ্লেক্সে তখন রোগীর মৃত্যু ঘটিয়াছে সেই দিন মফসলে পরশের একটি জরুরি মোকদ্দমা ছিল সন্ন্যাসীর এতদূর পতন হইয়াছিল যে সেই সংবাদ লইয়া গৌরীর সহিত সাক্ষাতের জন্য প্রস্তুত হইয়াছিলেন বিধবা গৌরী যেমন বাতায়ন হইতে গুরুদেবকে চোরের মতো তটে দেখিল তৎক্ষণাৎ বজ্রচকিতের ন্যায় দৃষ্টি অবনত করিল গুরু যে কোথা হইতে কোথায় নামিয়াছেন তাহা যেন বিদ্যুৎ আলোকে সহসা এই মুহূর্তে তাহার হৃদয় উদ্ভাসিত হইয়া উঠিল গুরু ডাকিলেন গৌরী গৌরী কহিল আসিতেছি গুরুদেব মৃত্যুসংবাদ পাইয়া পরশের বন্ধুগণ যখন সৎকারের জন্য উপস্থিত হইল দেখিল গৌরীর মৃতদেহ স্বামী স্পর্শে সয়ান সে বিষ খাইয়া মরিয়াছে আধুনিক কালে এই আশ্চর্য সহমরণের দৃষ্টান্তে সতী মাহাত্মে সকলে স্তম্ভিত হইয়া গেল কেমন লাগলো আজকে রবীন্দ্রনাথের এই ছোট গল্পটি উদ্ধার ভালো লাগলে সেটা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন কমেন্ট সেকশনে লিখে জানান আপনার অনুভূতির কথা এবং এবং সবার শেষে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সবাই ভালো থাকবেন খুব স্বীকৃতি পেয়েছি আরেকটি নতুন গল্প নিয়ে